কেমন হয়েছে মা? ভালো নাম্বার পাইছো?
একটাতে ভালো নাম্বার পেয়েছি।
আর?
আর ওগুলোতে ভালো নাম্বার পাইনি।
পাওনি?
না।
তার জন্য কি তুমি খুশি না দুঃখিত?
যেটাই হোক তেমন হবে।
তোমার শরীরটা এখন কেমন? কি হয়েছে সোনা মা তোমার?
কিছু না।
কিছু হয় নাই?
না।
কেন?
এমনি।
এমনি কেন বলো তাড়াতাড়ি। তো কতদিন ধরে স্কুলেও যাওয়া হচ্ছে না, মেয়ের শরীরটাই ভালো না। তো আগের যেসব ভিডিও আছে ওইগুলোই আমি দিচ্ছি। তো এখন মেয়ের শরীরটা ভালো, কিছুটা ভালো হয়েছে, সম্পূর্ণ ভালো হয়নি, তো প্রবলেম আছে। তো ওর খাতাগুলা দিয়েছে। তো এটা বাংলা পরীক্ষা, বাংলায় 20-তে হয়েছিল, 20-র মধ্যে 20 পেয়েছে, আর ওরালে 5। তো এসব আসছিল, সবই ঠিক হয়েছে বাংলাটা। তো ও জ্বর নিয়ে পরীক্ষা দিয়েছে, তোমরা তো জানোই। পড়াইতেই আমি পারিনি, সময়ই পাইনি পড়ানোর জন্য, ও এত অসুস্থ ছিল। তো আগের পড়ানোগুলোতেই ও পরীক্ষা দিয়েছে। তো এবিসিগুলো দেখো, বাড়িতে কিন্তু ঠিকই লেখে, পরীক্ষাতে কী হয়েছে, জ্বর ছিল, তোর জন্যই মনে হয় ওর শরীরটা ভালো ছিল না, প্রচণ্ড সর্দি, বারবার নাক মুছছিল, তো ওর জন্যই মনে হয় ভুল করেছে। এগুলো আবার ঠিক আছে। দেখো, বানামে ভুল হলে আমি মানতাম, কিন্তু এবিসিগুলোতেই ভুল করে ফেলেছে, যেটা পারা জিনিস। আবার টাইগার, নেস্ট, ওইগুলো ঠিকই করেছে। তো এখানে 1 নাম্বার কমে গিয়েছে, তার জন্য 20-র মধ্যে 19, আর ওরালে 4 নাম্বার পেয়েছে, 1 নাম্বার কম। আর অঙ্ক পরীক্ষাতে 20-তে 20 পেয়েছে। দেখো সবই ঠিক আছে। আর ওরালে 4 পেয়েছে 5-এর মধ্যে। আর ড্রয়িংয়ে এটাতে আর্টে পরীক্ষা, আর্টে হয়েছে 7 পেয়েছে। আর বেলুনটা ছিল 10-এ, 10-এর মধ্যে 8 পেয়েছে। আর আইসক্রিম আঁকানো এসেছিলো, আইসক্রিমটা জানি কতই ছিল, ও 12-য়, 12-র মধ্যে ও 9 পেয়েছে। তো এতটুকুই। তো স্কুলে যায়নি, পরীক্ষা দেওয়ার পরে 2-3 দিন গিয়েছিল, আর যায়নি। কেন স্কুল যাও না কেন তুমি?
এমনি জ্বর।
কেন বলো?
পেট খারাপ ছিল।
কি পেট খারাপ ছিল? তার আগে কি হয়েছিল? জ্বর। এখন ঠিক হয়েছে?
ঠিক হবে।
ঠিক হবে? ওষুধ খাও না, তাহলে ঠিক হবে তোমার। একদম ওষুধই খেতে চায় না, কান্না করে। শরীরটা শুকিয়ে গেছে আগের থেকে অনেকটা, তার জন্য আমি এখন ভালো করে কাজও করি না, আগের ভিডিওগুলাই দিই, ফেসবুকে সময় দিচ্ছি না, কারণ মেয়ের শরীরটা ভালো না, কিছুই ভালো লাগে না।
এখন মোটামুটি ভালো হয়েছে। বাই বলে দাও সবাইকে।
বাই।
বলো, আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবে, বলো। বলো।
না।
বলো, কিছু বলো।